আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম। আজকে আমরা দেখব খুবই সুন্দর লম্বা জমিতে দুই ইউনিটের অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মাত্র পঞ্চাশ ফিট ছয় ইঞ্চি বাই তিরিশ ফিট এগারো ইঞ্চি জমিতে প্রবাসী দুই বাইয়ের খুবই সুন্দর একটি দুই ইউনিটের দুইতলা বাড়ির ডিজাইন। দর্শক বন্ধুরা, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি প্রবাসী দুই ভাই সিরাজুল ইসলাম, সাইদুল ইসলাম বাইয়ের জেলা রাজবাড়ী, থানা রাজবাড়ী। তো ভাই প্রবাসী থেকে আমাদের মাধ্যমে যোগাযোগ করে সিরাজুল ইসলাম ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই আমাদের মাধ্যমে করে নিয়েছে। আপনারাও চাইলে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের স্বপ্নের বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে সারা দেশে ডিজাইন করে দিয়ে থাকি। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট কত টাকা যাবে, একতলা ফাউন্ড এক দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কত টাকা যাবে, সম্পূর্ণ ভিডিওটি যদি না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন। এর পাশাপাশি এই বাড়ির কত স্কোয়ার ফিটে কত শতাংশ, কিভাবে আমরা ফ্লোর প্ল্যানটি টু ডি প্ল্যানটি সাজিয়েছি, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আপনারা যদি আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইন প্ল্যান করতে চান, আমাদের মাধ্যমে প্ল্যান করলে আপনার প্ল্যান যদি মন মতো না হয়, চাইলে আপনি একাধিকবার, প্রয়োজনে একশো বার চেঞ্জ করে আপনার বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। বাড়ি বারবার করবেন না, সামান্য কিছু টাকার জন্য যাতে আপনার স্বপ্ন নষ্ট না হয়। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, তাদের থেকে দূরে থেকে ইঞ্জিনিয়ার প্ল্যানের আলোকে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কত টাকা কত টাকা যাবে, আমাদের প্ল্যানের আলোকে সেম ডিজাইনে দুইতলা কমপ্লিট কত টাকা যাবে, সম্পূর্ণ ভিডিওটি ফ্লোর প্ল্যানটি দেখলে আশা করি খুবই সুন্দর একটি ধারণা পেয়ে যাবেন। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে আপনার বাজেটের আলোকে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করুন, তা নাহলে আপনি অনেক সমস্যায় পড়বেন। তো প্রত্যেকটি মেজারমেন্ট বুঝিয়ে দেবো, ভালো করে দেখে বুঝে নেবেন। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি পঞ্চাশ ফিট ছয় ইঞ্চি, এবারের প্রস্থ আমরা করে দিয়েছি তিরিশ ফিট এগারো ইঞ্চি, টোটাল স্কোয়ার ফিট পনেরোশো তেইশ স্কোয়ার ফিট জমির পরিমাণ তিন শতক উনপঞ্চাশ পয়েন্ট জমিতে সিরাজুল ইসলাম ভাইকে আমরা ভাইয়ের চাহিদার আলোকে ভাইয়ের স্বপ্নের বাড়ি ডিজাইনটি করে দিয়েছি। তো বাড়ির প্রথমে একটি পোস্টি ডিজাইন করে দিয়েছি দশ ফিট চার ইঞ্চি বাই ছয় ফিট। মেন স্টেয়ার দিয়ে ঢুকে দুই পাশে দুটি ড্রয়িং রুম করে দিয়েছি, যেহেতু দুই ইউনিটের বাড়ি, নয় ফিট বাই তেরো ফিট দশ ইঞ্চি টোটাল দুই দুই ইউনিটে দুটি ড্রয়িং রুম। এর পাশে আমরা প্রত্যেকটি ইউনিটে তিনটি করে বেডরুম দিয়েছি, প্রত্যেকটি মেজারমেন্ট ভালো করে দেখে নেবেন। প্রত্যেকটি ইউনিটে তিনটা করে বেডরুম দিয়েছি, খুবই সুন্দর মাস্টার সাইজ। আপনারা চাইলে ছোটো বয়সী ছোটো বড় কম বেশি করে নিতে পারেন। এখানে দুই ইউনিটে দুটি কিচেন করে দিয়েছি, সাত ফিট বাই পাঁচ ফিট এর পাশে আমরা প্রত্যেকটি ইউনিটে দুটি করে ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচ একটি কমন। সেম ডিজাইনে আমরা দুটি ইউনিটে দুটি করে চারটি বেলকনি করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো কম বেশি করতে পারেন। এই বাড়িটি যদি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমাদের প্ল্যানের আলোকে যদি সম্পূর্ণ বাড়িটি একতলা কমপ্লিট করতে চান, যাদের তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা বাজেট, একতলা খুবই সুন্দরভাবে করতে পারেন। সেম ডিজাইনে দুইতলা থ্রি ডি প্ল্যানের আলোকে দুইতলা বাড়িটি সম্পূর্ণ করতে যাদের পঞ্চাশ থেকে বাউন্ন লক্ষ টাকা, চাইলে আপনারা খুবই সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি প্রতিদিন মিস করতে না চান, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।